Welcome to my channel Simple Creativity. আজ আমি চলে এসেছি সোদপুরের ঠাকুর কর্নার মার্কেটের সোমা জুয়েলারিতে। ফোন নাম্বার আমি ভিডিওতে শেয়ার করে দেবো, প্লিজ একটু দেখে নিও তোমরা। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু হাতের গহনার কালেকশন। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের gold রেট রয়েছে 74,950 টাকা। শেয়ার করছি একটা চুড়ের কালেকশন। এটার ওয়েট রয়েছে 11.480 গ্রাম। এটার প্রাইস পড়বে 94,710 টাকা। দেখো সব কিন্তু 916 হলমার্কের। এটার ওয়েট রয়েছে 14.720 গ্রাম। প্রাইস পড়বে 1,20,704 টাকা। দেখো ডিজাইনটা কিন্তু ভীষণই সুন্দর, খিলেন দেওয়া রয়েছে, কাজেই সবার হাতে হবে। দেখো শেয়ার করছি আরেকটা বালার ডিজাইন। দেখো ওয়েট রয়েছে 13.180 গ্রাম। এটার প্রাইস পড়বে 1,08,076 টাকা। এটা কিন্তু জোড়া বালার ওয়েট তোমাদের সঙ্গে শেয়ার করলাম, জোড়া বালার দাম শেয়ার করলাম। তোমরা চাইলে কিন্তু এখান থেকে সিঙ্গেল পিস বালাও নিতে পারো। সিঙ্গেল পিস তাহলে পড়বে 6.59 গ্রাম। দেখো শেয়ার করছি আরেকটা মুখবালা। দেখো কতটা সুন্দর, ওয়েট রয়েছে 17.650 গ্রাম। আজকের gold রেট অনুসারে এটার প্রাইস পড়বে 1,44,730 অনলি। দেখো কতটা সুন্দর ডিজাইনটা। তোমরা চাইলে কিন্তু ওয়ান পিসও এখান থেকে কালেক্ট করতে পারো। দেখো শেয়ার করছি আরও একটা সুন্দর বালার ডিজাইন। দেখো আমি তোমাদের সঙ্গে ধরে ধরে শেয়ার করি যাতে তোমাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয়। দেখো ওয়েট রয়েছে 16.600 গ্রাম। আজকের gold রেট অনুসারে এটার প্রাইস পড়বে 1,36,120 রুপিস অনলি। দেখো আজকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম সবকটা গালাওয়ালার কালেকশন। তোমরা চাইলে সিঙ্গেল পিসও নিতে পারো, তোমরা চাইলে জোড়াতেও নিতে পারো। একটা ভিডিওতে সব ডিজাইন আমি শেয়ার করতে পারলাম না, তোমরা ভিজিট করো, আশা করি তোমাদের ভালো লাগবে। সোমা জুয়েলারি, ঠাকুর কর্নার মার্কেট, সোদপুরে। এই দাদাদের ব্যবহার ভীষণই ভালো, তোমরা ভিজিট করো দোকানে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আমার পাশে থেকো প্লিজ। Thank you. R comments R like করতে ভুলো না যেন। দেখো এখন শেয়ার করব কিছু নোয়ার কালেকশন। এগুলো কিন্তু মোটামুটি 6 গ্রাম থেকে স্টার্টিং আছে। দেখো মুখ নোয়া কতটা সুন্দর ডিজাইনগুলো আমি ধরে ধরে শেয়ার করছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো, আমি এত তাড়াহুড়া করে ভিডিও করতেও পারি না, আর খুব তাড়াহুড়ো করে আমার মনে হয় জিনিসটা ফোকাসফুলি হয় না, সেই জন্যই আমি তোমাদের সঙ্গে কিন্তু খুব ধীরে ধীরে ভিডিও করে দেখাই, যাতে তোমরা ফোকাসফুলি দেখতে পারো। এতে আমার নিজেরও ভালো লাগবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Thank you. আজকের gold রেট অনুসারে এটার দাম পড়বে 50,000 অ্যাপ্রক্স। দেখো ডিজাইনটা কতটা সুন্দর, তোমাদের হাতে কতটা কাভার করবে। এটার দাম পড়বে 48,550 টাকা অ্যাপ্রক্স। দেখো, ওয়েট রয়েছে 5.270 গ্রাম। আজকের gold রেট অনুসারে এটার প্রাইস পড়বে 43,270 টাকা অ্যাপ্রক্স। আমি কিন্তু রয়েছি সোমা জুয়েলারি, সোদপুর ঠাকুরকন্যার মার্কেট থেকে। দেখো ডিজাইনগুলো, প্রত্যেকটা আমি দাম শেয়ার করতে পারলাম না, যে কটা পারলাম আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, ওয়েট রয়েছে 5.600 গ্রাম। এটার প্রাইস পড়বে 45,920 টাকা অ্যাপ্রক্স। দেখো, এবারে যে ডিজাইনটা শেয়ার করছি কতটা সুন্দর, এগুলো কিন্তু কাভার নোয়া। হ্যাঁ, ওয়েট রয়েছে 7.360 গ্রাম। আজকের gold রেট অনুসারে এটার প্রাইস পড়বে 60,352 টাকা অ্যাপ্রক্স। এই ধরনের ভিডিও দেখতে চাইলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তোমরা আমার পাশে থেকো প্লিজ। Thank you. দেখো ডিজাইনটা কতটা সুন্দর। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি শুধু বলছি না, সব কিন্তু 916 হলমার্কের। দেখো, আশা করি তোমরা হলমার্কটা দেখতে পাচ্ছ। আজকের gold রেট অনুসারে এটার প্রাইস পড়বে 50,500 অ্যাপ্রক্স। এই নোয়াটা কিন্তু আরেকটু লাইটের মধ্যে রয়েছে। দেখো, ওয়েট রয়েছে 3.820 গ্রাম। আজকের gold রেট অনুসারে এটার প্রাইস পড়বে 31,324 রুপিস অনলি। দেখো, এটার ওয়েট রয়েছে 6.840 গ্রাম। দেখো ডিজাইনটা কতটা সুন্দর। এটার প্রাইস পড়বে 56,088 রুপিস অনলি। দেখো এই নোয়াটা দেখো, এটার ওয়েট রয়েছে 6.890 গ্রাম। এটার প্রাইস পড়বে 56,498 রুপিস অনলি। দেখো, এবারে শেয়ার করব কিছু শাখার কালেকশান। দেখো, ওয়েট রয়েছে 1.680 গ্রাম, প্রাইস পড়বে 13,776 রুপিস অনলি।
দেখো, ওয়েট রয়েছে 5.610 গ্রাম। দেখো কতটা সুন্দর ডিজাইনটা, দেখো খুব ইউনিক কিন্তু। এটার প্রাইস পড়বে 46,000 অ্যাপ্রক্স আজকের gold রেট অনুযায়ী কিন্তু। হ্যাঁ, তোমরা যেদিন দোকানে ভিজিট করবে সেদিনের gold রেট অনুযায়ী তোমরা এখান থেকে জিনিস পারচেস করতে পারবে। দেখো, এটার ওয়েট রয়েছে 4.360 গ্রাম। এটার প্রাইস পড়বে 35,000 অ্যাপ্রক্স। দেখো, ওয়েট রয়েছে 3.400 গ্রাম। এটার প্রাইস পড়বে 27,000 অ্যাপ্রক্স। এখন শেয়ার করব কিছু পলার কালেকশন, তোমরা দেখো। দেখো, ওয়েট রয়েছে 1.060 গ্রাম, প্রাইস পড়বে 13.120 গ্রাম। দেখো কতটা সুন্দর। দেখো, ওয়েট রয়েছে 2.130 গ্রাম। আজকের gold রেট অনুসারে এটার প্রাইস পড়ছে 17,466 রুপিস। দেখো ডিজাইনটা কতটা সুন্দর, পাতের ওপর রয়েছে। তোমরা কিন্তু সমস্ত রকম সাইজ এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। দেখো, প্রায় সিমিলার ডিজাইন, কিন্তু ওয়েটটা একটু হেভি রয়েছে। এটার ওয়েট রয়েছে 1.950 গ্রাম। এটার প্রাইস পড়বে 15,990 রুপিস। দেখো, বাউটির কালেকশন শেয়ার করছি। এটার ওয়েট রয়েছে 6 গ্রাম জোড়া। আজকের gold রেট অনুসারে এটার প্রাইস পড়বে 49,200 অ্যাপ্রক্স। তো এটা কিন্তু ব্রোঞ্চের ওপর রয়েছে। দেখো ডিজাইনটা কিন্তু ভীষণই সুন্দর। দেখো, জোড়া কঙ্কনের ডিজাইন শেয়ার করছি। ওয়েট কিন্তু রয়েছে 4.500 গ্রাম। এটার প্রাইস পড়বে 36,900 টাকা। এটা কিন্তু ব্রোঞ্চের ওপর রয়েছে, কিন্তু ডিজাইনটা ভীষণই সুন্দর, তোমরা কিন্তু দেখতে পারো। হাতের কালেকশন শেয়ার করব আর মান্তাসা দেখাবো না তা কি করে হয়। দেখো, এখন রেখেছি কিছু মান্তাসার কালেকশন। দেখো কতটা সুন্দর মতির ওপর রয়েছে মান্তাসাটা। এটার ওয়েট রয়েছে 5.280 গ্রাম। এটার প্রাইস পড়বে 43,000 অ্যাপ্রক্স। এটার ওয়েট রয়েছে 5 গ্রাম। এটার প্রাইস পড়বে 41,000 অ্যাপ্রক্স। দেখো, আমার তো ডিজাইনগুলো ভীষণই ভালো লেগেছে। তোমাদের ডিজাইনগুলো কেমন লাগলো জানিও প্লিজ। তোমরা জানিও প্লিজ তোমরা এই দোকান থেকে আর কী কী ধরনের গহনা দেখতে চাও, আমি ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। দেখো, এটার প্রাইস পড়ছে 43,460 রুপিস অনলি। দেখো, একটু স্কোয়ার মোটিভের মধ্যে রয়েছে। এটার ওয়েট কিন্তু রয়েছে 5.300 গ্রাম। দেখো, এটার প্রাইস পড়ছে 33,620 রুপিস অনলি। এটার প্রাইস পড়বে 44,000 টাকা।
এখানকার কিন্তু সব গহনাই 916 হলমার্কের পাবে তোমরা। দেখো কতটা সুন্দর ডিজাইনগুলো দেখো, আশা করি তোমরা বুঝতে পারছো। তাও দোকানে ভিজিট করো, দেখবে আরও প্রচুর প্রচুর কালেকশান এনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখো এবারে কিন্তু শেয়ার করছি পুরো সলিডের ওপর মান্তাসা। এটা কিন্তু পার্লের ওপর নয়, পুরোটাই সলিড সোনার ওপর রয়েছে এবং 916 হলমার্কের রয়েছে। দেখো ডিজাইনগুলো কতটা সুন্দর, দেখো ডিজাইনটা কতটা ইউনিক। দেখো আজকের gold রেট অনুসারে এটার প্রাইস পড়বে 66,000 অ্যাপ্রক্স। দেখো ডিজাইনটা কতটা সুন্দর, এটার প্রাইস পড়বে 76,000 অ্যাপ্রক্স। দেখো এই ডিজাইনটা দেখো, আশা করি তোমরা বুঝতে পারছো, অপূর্ব সুন্দর। আমার তো নিজেরই ভীষণই পছন্দ হয়েছে। এটার প্রাইস পড়বে কিন্তু 88,000 অ্যাপ্রক্স, একটু হেভির মধ্যে রয়েছে। আজকে কিন্তু আমি ছিলাম সোদপুরের ঠাকুর কর্নার মার্কেটে, আর ঠাকুর কর্নার মার্কেটে সোমা জুয়েলারিতে। এখানকার সমস্ত গহনাই কিন্তু 916 HUID যুক্ত 22 ক্যারেট হলমার্কের পাবে তোমরা। আজকের gold রেট অনুসারে কিন্তু আমি সমস্ত গহনার দাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যেদিন দোকানে ভিজিট করবে সেদিনের দাম অনুসারে কিন্তু তোমরা গহনা এখান থেকে পারচেস করতে পারবে। Thanks for watching.